টানা বৃষ্টিতে ডুবে গেছে নন্দনগাছি উচ্চ বিদ্যালয় ও প্রাইমারি প্রতিষ্ঠান। দুর্ভোগের মধ্যে দিয়েই পাঠদান করাচ্ছে প্রাইমারি শিক্ষিকারা। রাজশাহীর চারঘাট উপজেলার নন্দনগাছির দৃশ্য এটি। তিন দিনের বৃষ্টিতে পানি জমে গেছে শিক্ষা প্রতিষ্ঠান সহ আশেপাশের কয়েকটি বাড়িতে। ফলে দেখা দিয়েছে তীব্র জলবদ্ধতা। স্কুল জুড়ে থই থই পানিতে চরম বিপাকে পড়েছে স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
আমরা ঠিকমতো পাঠদান দিতে পারি না, আমাদের আসতে কষ্ট হয়, অনেক সমস্যা হয়।
বর্ষাকালে আমাদের স্কুলে আসতে অনেক সমস্যা হচ্ছে। আমাদের স্কুল পুরো পানিতে ডুবে গেছে।
বর্ষাকালে আমাদের স্কুলে আসতে অনেক সমস্যা হয়।
অতিরিক্ত বৃষ্টির ফলে এক হাঁটু পানি জমে থাকায় প্রাইমারির অফিস কক্ষও বন্ধ হয়ে গেছে। ফলে পাঠদানে কষ্ট হচ্ছে শিক্ষিকাদের।
টানা বৃষ্টির কারণে চারিদিকে পানি জমে গেছে স্কুলের মাঠে এবং বাইরে। আমরা তো স্কুলে কোনোভাবে আসতে পারছি না, পানির মধ্যে নেমে তবে আসতে হলো।
আমাদের এই স্কুলে যে পানি সমস্যা, শিক্ষার্থীদের শ্রেণী পাঠদানের সমস্যা হচ্ছে।
পানি অতিক্রম করে ছোট ছোট ছেলেমেয়েরা অনেক কষ্ট করে স্কুলে প্রবেশ করছে। আবার এমন জলবদ্ধতার কারণে অনেক ছেলেমেয়েদের স্কুলে পাঠাচ্ছে না অভিভাবকরা। ফলে মেধাবী থেকে বঞ্চিত হচ্ছে শিক্ষার্থীরা।
বাচ্চারা তো আসছে না, এইভাবে ক্লাস না হওয়াতে বাচ্চারা পিছিয়ে যাচ্ছে, তারা তো ক্লাসে অ্যাটেন্ড হতে পারছে না।
আমাদের একটাই দাবি যে আপনারা আমাদের সমস্যা সমাধান করে দেবেন, যাতে আমরা স্কুলে আসতে পারি।
প্রশাসনের কাছে আমাদের আবেদন দীর্ঘমেয়াদী সমাধান, সাময়িক না, আমাদের একটা দীর্ঘমেয়াদী সমাধান। এখানে আমাদের বিল্ডিং এর অনেক কিছুর দরকার আছে।
প্রতিষ্ঠানের পাশে যে সকল দোকান রয়েছে সেখানেও ঢুকে পড়েছে পানি। দোকানে পানি জমে থাকায় আসে না কোনো কাস্টমার, ফলে চরম বিপাকে পড়েছে ব্যবসায়ীরা। কাস্টমার না আসায় সংসারও অচল হয়ে পড়েছে।
দোকান বন্ধ হয়ে আছে পানির কারণে, আমি ব্যবসা করতে পারছি না, দোকান ঘর বন্ধ হয়ে আছে, আমার সংসার অচল অবস্থা হয়ে আছে।
আমার দোকানে, আমার কারখানাতে তো কোনো লোকই আসতে পারছে না, আসবে কি করে? সব চারিদিকে বদ্ধ পানিতে ড্রেনে।
গত কয়েক বছর ধরে বর্ষাকাল আসলেই স্কুলের পাশের রাস্তাটিও ডুবে যায়, ফলে সাধারণ মানুষের অনেক কষ্ট হয় যাতায়াত করতে। এলাকাবাসীর দাবি দ্রুত এটার সমাধান চাই।
আমাদের কঠিন সমস্যা জলবদ্ধতা, চতুর্দিকে পানি। আমরা বর্ষাকালে নন্দনগাছি বাজারবাসী অত্যন্ত ভোগান্তিতে আছি।
বিপুল আবেদন জানাচ্ছি যত দ্রুত পারে কাজটা সম্পন্ন করে।
দুখু মিয়া অসহায় হয়ে তাকিয়ে আছে মাঠের দিকে। বিকেল হলেই নন্দনগাছি মাঠে অসংখ্য ছেলেমেয়েদের ফুটবল প্র্যাকটিস করায় দুখু মিয়া, কিন্তু মাঠে অতিরিক্ত পানি জমে থাকায় কেউ আর ফুটবল প্র্যাকটিস করতে আসে না। দুখু মিয়া মনে মনে ভাবছে কবেই বা মাঠের এই ভোগান্তি দূর হবে, কবে আবার ছেলেরা প্র্যাকটিসে ফিরবে।
এই জলাবদ্ধতা দূর করে মাঠটা যত দ্রুত সম্ভব আপনারা খেলার একটু উপযোগী করে দেন, যাতে বাচ্চারা এখানে এসে ভালো সময়টা পার করতে পারে।
নন্দনগাছি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানায়, নন্দনগাছির বাজার ও ইউনিয়ন পরিষদের পানি যদি প্রতিষ্ঠানের মাঠে প্রবেশ না করত তাহলে এমন জলাবদ্ধতা তৈরি হতো না। তিনি আরও জানায়, প্রতিষ্ঠানের যে পুকুর রয়েছে সেখানে পানির ধারণ ক্ষমতা নিতে না পারায় জমে থাকছে পানি।
এই বছরেও যে জলাবদ্ধতা হয়েছে তার পুরোটাই পানি বাজার এবং ইউনিয়ন পরিষদ থেকেই আমাদের স্কুল মাঠে নামে। যে নামার ফলে আমাদের পাশে যে পুকুর আছে এই পুকুরের ধারণ ক্ষমতায় এই পানির নাম যায় না, যার কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। যদি শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানের পানি নামতো তাহলে আমাদের পুকুরে এই পানি ধারণ ক্ষমতার মধ্যে নিতে পারতো বা এই জলাবদ্ধতা হতো না। আমি বাজার কমিটির সভাপতি মহোদয়, সেক্রেটারি সহ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইউএনও মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো যে এই জলাবদ্ধতা নিরসনে তারা দ্রুত সরজমিন দেখে দ্রুত আশু পদক্ষেপ নেবেন।
স্থানীয় সূত্রে জানতে পারি প্রতিষ্ঠানের এই পুকুরটি লিজ দেওয়া হয়েছে। লিজ দেওয়ার কারণে লিজদাতা পুকুরের পাড়িটা সংস্কার করে উঁচু করেছে, ফলে আগের মতো ড্রেন দিয়ে মাঠের পানি নামতে দেয় না পুকুরে, তাই ড্রেনটি অচল হয়ে পড়ে আছে, বাড়ছে জনদুর্ভোগ। এই বিষয়ে নিমপাড়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান বলেন, প্রতিষ্ঠানের এই সমস্যা সমাধানের জন্য দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন।
নন্দনগাছি বাজার, নিমপাড়া ইউনিয়ন পরিষদের পানি এবং আপনার দুইটা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বহুমুখী উচ্চ বিদ্যালয় নন্দনগাছি, এগুলোর পানিটা নামতো আমরা আমরা আগে থেকে দেখে আসছি যে ওখানে একটা পুকুর ছিল, পুকুরটা পুনর্নির্মাণ করে, তার পুনঃ সংস্কার করে। সংস্কার করার কারণে আমাদের যে ড্রেনেজ প্রকল্পগুলো ছিল সমস্ত ড্রেনেজটা নামানো ছিল হচ্ছে এই এই পুকুরে। পুকুরে নামার পরে তারপরে সাইড দিয়ে বের হয়ে ওখানে একটা কালভার্ট ছিল, কালভার্ট দিয়ে পানিটা বের হয়ে রেলের জমি দিয়ে ওপার দিয়ে মাঠের দিক চলে যেত। কিন্তু এই পুকুরটা লিজের কারণে লিজদাতা আমাদেরকে এই পাইপ ড্রেনগুলো বন্ধ করে দেয়, দেওয়ার কারণে পানিগুলা এখানে এই মাঠে এসে জমা হচ্ছে এবং আমার চারিদিকে ইউনিয়ন পরিষদের চারিদিকে পানিটা জমা হচ্ছে। যদি এই ড্রেন খুলে দেওয়া হয়, আমাদের কালভার্ট আছে, কালভার্টের নিচ দিয়ে পানিটাই নিষ্কাশন হয়ে যাবে। চার নং নিমপাড়া ইউনিয়ন পরিষদের থেকে আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি, এক সপ্তাহের মধ্যে আমরা এর ব্যবস্থা গ্রহণ করবো বলে আমরা আশা করছি।
নন্দনগাছির মাঠের স্থায়ীভাবে জলবদ্ধতা দূরীকরণের জন্য টিওনো মহোদয়ের সাথে কথা বলেছেন নিমপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম বিপ্লব। খুব শীঘ্রই এই সমস্যাটি সমাধান করবে বলে তাকে আশ্বস্ত করেছেন।
আজকে জলবদ্ধতা তো টিউনো মহোদয় আমাকে আশ্বস্ত করেছে এবং আমাদের চেয়ারম্যান মহোদয় সঙ্গে উনি কথা বলবেন, কথা বলে বললো যে আমরা এক আধ সপ্তাহ বা দুই একদিনের মধ্যে আপনার ওখানে আসবো, আসে বিষয়টা আমরা দেখব, দেখার পরে আমি একটা সিদ্ধান্ত নিব এবং আমি সেটা স্থানীয় মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে এই বিষয়টা আমি সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের এই জলবদ্ধতা দূর হলে আবারও ছেলেমেয়েরা স্কুলে ফিরবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার অভাবে ডুবে গেছে নন্দনগাছির উচ্চ মাধ্যমিক সহ প্রাইমারি প্রতিষ্ঠান। এখানকার শিক্ষকরা বলছে, দীর্ঘ তিন বছর ধরে কর্তৃপক্ষের কাছে আবেদন করেও মেলেনি সমস্যার সমাধান। তারা চায় দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা বাস্তবায়ন করে এই জলবদ্ধতা যেন দূর হয়, দ্রুতই যেন এই সমস্যা সমাধান করে এই প্রতিষ্ঠান যেন একটি হয় পরিবেশ বান্ধব, যেখানে থাকবে না কোনো জলবদ্ধতা, সহজে শিক্ষক এবং শিক্ষিকারা স্কুলে আসতে পারবে এবং এখানকার ছাত্রছাত্রীরাও পাঠদান করতে পারবে খুব সহজেই। রাজশাহীর নন্দনগাছি থেকে Fajla Rabbi.